হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে আঠারোই অক্টোবর অগ্নিসংযোগের পর অনেকেই অনেক ধরনের কথা বলছেন, অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। তবে অনেকেই অবাক হয়ে যাবেন, এই হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে বারো বছরে কতবার আগুন লেগেছে। কিন্তু আলোচনায় এসেছে আঠারোই অক্টোবরের কার্গোতে অগ্নিসংযোগের ঘটনাটি। অনেকে অবাক হয়ে যাবেন, বিগত বারো বছরে কতবার এরই মধ্যে অগ্নিসংযোগ হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। বারো বছরের এই অগ্নিসংযোগ নিয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত বারো বছরে বেশ কয়েকবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দেশের প্রধান এই আন্তর্জাতিক বিমানবন্দরের এমন ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। সবশেষ গত আঠারোই অক্টোবর আগুনে ক্ষতি হয়েছে ব্যাপক। ধারণা করা হচ্ছে এই আগুনে কয়েকশো কোটি টাকা ক্ষতি হয়েছে। অনেকেই বলছেন হাজার কোটি টাকার বেশি। দুই হাজার বাইশ সালের চোদ্দই ডিসেম্বর নির্মাণাধীন তৃতীয় টার্মিনালের দুটি তেলবাহী ট্যাঙ্কে আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস সদস্যরা প্রায় চল্লিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দুই হাজার আঠারো সালে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন বিভাগের কাছে ছাদে আগুন লাগে। শর্ট সার্কিটের কারণে এই আগুন লাগে। এই ঘটনায় যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কিন্তু দ্রুততার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কোনো হতাহতের খবরও পাওয়া যায়নি। দুই হাজার সতেরো সালের এগারোই আগস্ট বিমানবন্দরের মূল ভবনের দুই নম্বর টার্মিনালে তৃতীয় তলায় আরেকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস তখন জানিয়েছিল, আগুনের সূত্রপাত হয়েছিল এয়ার ইন্ডিয়ার অফিস থেকে। ক্ষয়ক্ষতির কারণ এবং পরিমাণ সম্পর্কে বিস্তারিত এখনও স্পষ্ট নয়। দুই হাজার ষোলো সালে রিজেন্ট এয়ারওয়েজের বিমানের উড্ডয়নের আগে আগুন লাগে। রানওয়েতে উড্ডয়নের ঠিক আগে উড়োজাহাজটিতে যান্ত্রিক ত্রুটির কারণে আগুন লেগে যায়। পরে একশো ষোলো জন যাত্রী এবং ক্রুকে কোনো আঘাত ছাড়াই উদ্ধার করা হয়েছিল। দুই হাজার পনেরো সালে ইমিগ্রেশন পুলিশ অফিসে আগুন লাগে। বিমানবন্দরের এক ইমিগ্রেশন পুলিশ কর্মকর্তা অফিসে বৈদ্যুতিক ত্রুটির কারণে এই আগুন ঘটনা ঘটে, তবে কোনো ক্ষতি ছাড়াই আগুন তাৎক্ষণিক নিভে যায়।
দুই হাজার তেরো সালের পাঁচ এপ্রিল বিমানবন্দরের কার্গো সেকশনের কুরিয়ার সার্ভিস অংশের একটি গুদামে আগুন লাগে। সেই সময় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট টানা দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ঘটনার কারণ অনুসন্ধানে গঠন করা হয় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি। একই বছরে বিমানবন্দরের ভিতরে স্পাইস রেস্তোরাঁয় আগুন লাগে। বিমানবন্দরের কর্মচারী এবং কর্মীরা এটি নিভিয়ে ফেলেন। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আর শনিবার আঠারোই অক্টোবর আবার আগুন লাগে বিমানবন্দরে। এবার আগুন লাগে বিমানবন্দরের কার্গো ভিলেজে। এই আগুন এতটাই ভয়াবহ ছিল যে সাত ঘন্টা ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট চেষ্টা চালিয়ে নিয়ন্ত্রণে আনেন। এই সময় সাত ঘন্টা ফ্লাইট ওঠানামাও বন্ধ ছিল। হতাহতদের ঘটনা না থাকলেও কার্গোতে থাকা আমদানি করা সব পণ্য পুড়ে গেছে। আমরা এই তথ্যটি সংগ্রহ করেছি দৈনিক খবরের কাগজে প্রকাশিত উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশের সংবাদ থেকে। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।